তুমি আবার আমায় মারতে এসো না জানো।
খামোখা তোকে মারতে যাবো কেন রে?
বেশ, তাহলে তুমি বলতে পারো মনের মানুষকে? কি গো, জানো না?
দেখছিস না ঠাকুর দিচ্ছি, কেন সকাল সকাল মাথা খাচ্ছিস?
ও হরি, এবারে বুঝতে পেরেছি কে মনের মানুষ। মনের মানুষ মানে হলো ঠাকুর, যে মনেও থাকে আবার বাইরেও থাকে। সেটা সোজা করে বললেই হয়। বড়রা কেন যে এত শক্ত করে কথা বলে কে জানে। আমি যখন খুব বড় গাইয়া হব তখন খুব সোজা সোজা গান গানবো, যাতে সবাই বুঝতে পারে। তবেই তো সবাই গান শুনে খুশি হবে, তাই না?
কিন্তু গান বানাবি তুই?
বানাবোই তো।
গান বানানো অত সহজ কাজ নয় রে বাপ। শোন, গান বানানো তোর দ্বারা সম্ভব নয়। সে কি যাত্রার দ্বারা সম্ভব হয় রে?
বড্ড সোজা, আমি পারি। শুনবে?
ও মামা গো মামা, বড্ড যে খিদে পেটে, কিছু যে জোটেনি মোটে। জল খেলে কি খিদে মেটে বলো, জল খেলে কি খিদে মেটে? ও মামা গো মামা, ও মামা গো মামা। দেবে নাকি দুখানে রুটি, ঘুগনিও দাও না দুটি, কচুরিতে কড়াই শুটি, সাথে আর এক গিলাস জল। দেবে তো মামা বলো, দেবে তো মামা বলো। ও মামা গো মামা, ও মামা গো মামা, ও মামা গো মামা।
শুনলে তো? এবার দু প্লেট খেতে দেবে তো?